সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজ আমরা নতুন আরও একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি ইবতেদায়ী প্রথম শ্রেণীর আদ-দুরুসুল আরাবিয়া গ্রন্থ থেকে। আদ-দারসুর রাবিউ আশার, চতুর্দশ পাঠ, আল হিওয়ার, কথোপকথন। আনজুরু ওয়া আস্তামিউ ওয়া আকরাউ, দেখি শুনি ও বলি। আনজুরু আমি দেখি, ওয়া আস্তামিউ এবং আমি শুনি, ওয়া আকরাউ এবং বলি। যারা প্রারম্ভিক পর্যায়ে আছেন তাদের জন্য মূলত আজকের এই ভিডিওটি। তো বন্ধুরা, আমরা আমাদের মূল কথোপকথনে চলে যাচ্ছি। এখানে দুইজন বন্ধুর মাঝে কথা হচ্ছে। বুশরা এবং সালমার ভিতরে। তো বুশরা বলছে, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, তোমার উপর শান্তি বর্ষিত হোক। সালমা বলছে, ওয়া আলাইকুম আসসালাম, তোমার উপরও শান্তি বর্ষিত হোক। ওয়া আলাইকুম আসসালাম, তোমার উপরও শান্তি বর্ষিত হোক। বুশরা বলছে, কাইফা হালুকি, যেহেতু দুইজন মেয়ে এজন্য মুয়ান্নাসের আলামত এখানে আসছে। কাইফা হালুকি, কাইফা হালুকি, তুমি কেমন আছো? How are you? Salma, বিখাইরিন আলহামদুলিল্লাহ, বিখাইরিন আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভালোর সাথে আছি, অর্থাৎ ভালো আছি। বুশরা সালমা জিজ্ঞাসা করতে পারে, ওয়াকাইফা হালুকি, আর তুমি কেমন আছো, অথবা ওয়া আন্তি, আর তুমি। তখন বুশরা উত্তর দিতে পারে, আনা বিখাইরিন আইদন, আনা বিখাইরিন আইদন, আমিও ভালো আছি। বুশরা বলতে পারে, মিন আইনা আন্তি, মিন আইনা আন্তি, তুমি কোথা থেকে এসেছো? মিন থেকে, আয়না কোথায়, আন্তি তুমি, তুমি কোথায় থেকে এসেছো? সালমা বলছে, বারগুনা, বারগুনা, আমি বারগুনা থেকে এসেছি। সালমা বুশরার কাছে জিজ্ঞাসা করতে পারে, অমিন আইনা আনতি অথবা ওয়া আনতি, আর তুমি কোথা থেকে এসেছো? বুশরা উত্তর দিতে পারে আনা মিন বারিশাল, আমি বরিশাল থেকে এসেছি। বুশরা মা'আস সালামা, মা'আস সালামা, নিরাপদে থেকো। সালমা ইলাল লিকাই, ইলাল লিকাই, সাক্ষাতে কথা হবে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা এখানে বুশরা এবং সালমার মাঝে কথোপকথন শুনলাম। অত্যন্ত সাবলীল ভাষায় ছোট ছোট আরবি বাক্যের মাধ্যমে। যারা একেবারে প্রারম্ভিক পর্যায়ে আছেন, মূলত আজকের ভিডিওটি তাদের জন্য। যারা বিগিনার লেভেলে আছেন তারাই এভাবে ছোট ছোট বাক্য দিয়ে শুরু করতে পারেন। প্রথমে ভাষাকে সহজভাবে উপস্থাপনের জন্য এভাবে সালাম বিনিময় করলে মনের ভিতরে একটা সাহস সঞ্চয় হবে। আসসালামু আলাইকুম, ওয়া আলাইকুম আসসালাম। তারপর কাইফা হালুকি, তুমি কেমন আছো? বিখায়রিন আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আবার ওই একই বিষয় জিজ্ঞাসা করতে পারে, ওয়া কাইফা হালুকি, আর তুমি কেমন আছো? আনা বিখায়রিন আইদন, আমিও ভালো আছি। অথবা বিখায়রিন আলহামদুলিল্লাহ, দুটোই বলতে পারে। মিন আইনা আনতি, তুমি কোথা থেকে এসেছো? বারগুনা অথবা আনা মিন বারগুনা, এভাবে আবার প্রশ্ন করতে পারে। অমিন আইনা আনতি, আর তুমি কোথা থেকে এসেছো? অথবা ওয়া আনতি, আর তুমি। আনা মিন বারিশাল, আমি বরিশাল থেকে এসেছি। কথাবার্তা শেষ হয়ে গেলে শেষ পর্যায়ের দিকে বিদায় নেওয়ার সময় মা সালামা, আমরা বিদায় নেওয়ার সময় এরকম বলে আবার দেখা হবে বা নিরাপদে থেকো, এভাবে বলি সি you soon, মা সালামা, নিরাপদে থেকো। ইলাল লিকাই, সাক্ষাতে কথা হবে। এভাবে আমরা ছোট ছোট বাক্য দিয়ে শুরু করবো ইনশাল্লাহ। ভালো থাকুন, সুস্থ থাকুন, সুস্থ ধারার সঙ্গে থাকুন। আর যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, অনুগ্রহপূর্বক চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল বাটনটি চেপে রাখুন, তাহলে পরবর্তী ভিডিও আসলে সাথে সাথে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
আর আমাদের ভিডিওগুলো যারা ভালোবাসেন তারা বিভিন্ন প্ল্যাটফর্মে শেয়ার করে দিন, তাহলে অন্য ভাই বোনেরা আরবি ভাষা শিখতে পারবে, জানতে পারবে। এটা কোরআনের ভাষা, হাদিসের ভাষা, এটা রসুলের ভাষা, এটা আল্লাহর ভাষা। তাই এই ভাষাকে ভালোবাসি, এই ভাষা নিয়েই আমরা চলি। এই ভাষা একটি অর্থনৈতিক ভাষা, এই ভাষা দিয়ে প্রচুর ইনকামের সুযোগ রয়েছে। এই ভাষা আত্মার খোরাক যোগাবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।